আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। শতরূপের একটা মূল্যবান বক্তব্য শোনাবো, একটা বিতর্ক সভা, যেখানে রুদ্রনীল ঘোষকে শতরূপ যেভাবে চাটলো দেখার মতো ছিল, হাততালিতে ভরে গেল, আর রূদ্রনীল ঘোষ মাথা নিচু করে বসে রইল। দেখুন, শতরূপের অনেক বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি, আজকের বক্তব্যটা স্পেশাল, কারণ বামেদের উপরে অ্যাটাক করেছে, বামেদের নামে মানে কুচ্ছা রটানোর চেষ্টা করছে। বামেরা মানে কি বলবো, ওনার ভাষাগুলো আর কি বলবো আমি মুখে আনতে পারবো না। বামেদের নামে যা যা কথা বলে আপনারা জানেন। এদিকে নিজের মুখটা আয়নায় একবারও হয়তো দেখে না এই রূদ্রনীল ঘোষ। এই রুদ্রনীল ঘোষকে যদি কেউ সঠিকভাবে যোগ্য জবাব দিতে পারে, Shatarup Ghosh. তাই শতরূপ ঘোষকে শত কোটি প্রণাম। শতরূপ ঘোষের আর একটা মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো, শুনুন Shatarup Ghosh কি বলছেন।
এবার আমি কতগুলো কথা বলি, যেহেতু রুদ্রনীলদা আমার আগেই বললো এবং ওর কথার উত্তরেই আমাকে শুরু করতে হবে। ও প্রথমেই বলল যে রাজনৈতিক দল যে করে সে কখনো বলতে পারবে না যে আমাদের আন্দোলনের উদ্দেশ্য নেই। এই কথাটা বলে বাকি 7.75 মিনিট ধরে বুঝিয়ে গেল যে আমাদের আন্দোলনের কোনো উদ্দেশ্য নেই। ও বললো যে এটা বলতে গেলে নাকি দল তাড়িয়ে দেবে। তো আমি অপেক্ষা করে আছি কবে আবার এর আজকের এখান থেকে বেরিয়ে শুনবো যে ওকে তাড়িয়ে দিয়েছে ওর দল, আমরা আবার পুরনো রুদ্রনীল ঘোষকে আবার ফিরে পাবো। দ্বিতীয় কথা বলে যে শুভময়দাকে বললো যে এসব করতে গেলে, বলতে গেলে, নিরপেক্ষ হয়ে বেশি কথা বলতে গেলে বলা সহজ, কিন্তু সত্যি নীতির পক্ষে কথা বলতে গেলে কোন দিন দেখবেন রাস্তার ধারে নর্দমার ধারে মরে পড়ে থাকতে হচ্ছে। আমার শুনে মনে হলো অমিত শাহর বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে জাস্টিস লোয়া যেরকম ভাবে মর্নিং ওয়াকে গিয়ে রাস্তার ধারে মরে পড়েছিলেন তার কথা বলছে। বাবা বলছে যারা এই আরজিকরের আন্দোলন করেছিল তাদের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে অনেকে একসময় বাম ছিল। দাদা, তোমার ইতিহাস ঘাঁটলেও তো দেখা যাবে একসময় তুমিও বাম ছিলে। তো তা বলে কি একটা লোকের মানে ইতিহাস দেখে তাকে নাকচ করে দেবো নাকি? আজকে তিনি যে কথাগুলো বলছেন তার মধ্যে যদি কিছু যৌক্তিকতা, কিছু সত্যতা, কিছু ন্যায্যতা থাকে, সেটাকে নিয়ে আমরা আলোচনা করব। বললো যে যুদ্ধ নয় শান্তি চাই কেউ কেন বলেছে? ঠিক কথা, কোন ভারতীয় কেন বলবে যুদ্ধ নয় শান্তি চাই? ভারতের হয়ে যুদ্ধ নয় শান্তি চাই কথাটা বলার অধিকার আছে একমাত্র ডোনাল্ড ট্রাম্পের। কোনো ভারতীয় বলতে পারবে না, দীপ্সিতা বলতে পারবে না, খালি ডোনাল্ড ট্রাম্প বলতে পারবে। তবে শেষ কথা, সব কিছু বললো, এরা কারা বলেছে, ইয়ে আজাদি ঝুটায় হ্যান করে এই বলেছে ইত্যাদি ইত্যাদি, স্বাধীনতা স্বীকার করে না, সব বলে টলে কথাটাকে শেষ করলো এই বলে 47 সালে আমরা যে স্বাধীনতা পেলাম, আমরা কি পেলাম? আমি বলবো কিছুই পেলাম না, দ্বিখণ্ডিত স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি, ধান্দাবাজরা রয়ে গেল। আপনারা এই কথাটার মানে কি বুঝলেন আমি জানি না, কিন্তু আমি ওর এই শেষ কথাটা শুনে বুঝলাম রুদ্রনীল ঘোষ মনে করে ইয়ে আজাদি ঝুটা হ্যায়।
যাই হোক, দেখুন, আমার তো আজকে খালি লাইন ধরে ধরে ওদের উত্তর দিয়ে গেলে হবে না, কেননা আমার তো আজকের বক্তব্যের আমার যেরকম রাগ আছে, আমার যেরকম আবেগ আছে, তেমন আমার তো উদ্দেশ্যও আছে, আমাকে সেটা বলতে হবে। এবং দেখুন, আমাদের আন্দোলন যেটা মোশনে আছে, আমাদের আন্দোলন কোনটা? নিশ্চয়ই আমাদের মানে আরজিকর আন্দোলনকে দিয়ে, আরজিকর একটা মহৎ আন্দোলন। আমি সৌভাগ্যবান যে কাছ থেকে হোক দূর থেকে হোক ওই আন্দোলনের সঙ্গে দু কদম হাঁটার সুযোগ পেয়েছি। হয়তো অনেক মানুষ গোটা জীবনে এত মহান একটা আন্দোলনের সঙ্গে হাঁটার সুযোগ পায় না, কিন্তু তার মানে এইটা নয় যে আরজিকর আমাদের দেখা প্রথম এবং শেষ আন্দোলন। আরজিকরের আগেও বহু আন্দোলন হয়েছে, ইতিহাসে পড়েছি, আমরা চোখেও দেখেছি কম বেশি। সতীদাহ প্রথার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তার উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সফল হয়ে সাধিত হয়েছে। স্বাধীনতার আন্দোলনের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সাধিত হয়েছে। রূদ্রনীল ঘোষ মনে করেন সাধিত হয়নি, কিন্তু আমরা জানি সাধিত হয়েছে। তেভাগার আন্দোলন, সেই আন্দোলনের উদ্দেশ্য সাধিত হয়েছে। খাদ্য আন্দোলন, খাদ্য আন্দোলনের উদ্দেশ্য সাধিত হয়েছে, সফল হয়েছে। আন্দোলন এমন নয় যে আন্দোলন চিরকাল উদ্দেশ্যবিহীনভাবে চলে। আমি আরজিকরের আন্দোলনের প্রসঙ্গে আসার আগে এটা বলছি। বিশ্বনাথ স্যার বা বৌলমীয় যে কথাগুলো বললেন, অনেক ক্ষেত্রেই ওনাদের কথার সাথে আমার বিরাট কোনো তফাৎ নেই। নিশ্চয়ই আমার আগেও যখন শুভময় দা বা সুবর্ণদা বলেছেন, তখনও আপনাদের এটা মনে হয়েছে যে যে ইমোশনের জায়গা থেকে এনারা কথাগুলো বলছেন এবং যে ইমোশনের জায়গা থেকে বিশ্বনাথ চক্রবর্তী বা পৌলমী নাগ কথাগুলো বলেছেন, হয়তো ওদের কিছু জায়গায় মতের অমিল থাকলেও বহু জায়গায় একটা আবেগের মিলও আছে। উভয় পক্ষই কিন্তু আমরা কিন্তু সবাই চাই যে একটা আদর্শ, একটা আন্দোলনের মধ্যে একটা উদ্দেশ্য থাক, লক্ষ্য থাক। এবার সেটা কোথাও থাকছে কি না থাকছে, কোথাও খামতি হচ্ছে কি না, সেই নিয়ে তর্ক চলতে পারে। আমি সেই জায়গা থেকে এটা বলছি যে দেখুন, প্রথমেই আমাদেরকে এটা মানতে হবে, স্বীকার করতে হবে, এবং আমি মনে করি বিশ্বনাথ স্যারও বোধহয় খুব সম্ভবত এটা কিছুটা বলেছেন, আমার সাথে নিশ্চয়ই একমত হবেন, যে আবেগ জিনিসটা খুব ফেলনা নয়, খুব ফেলে দেওয়ার মতো নয়। আবেগ কোনো আন্দোলনের দুর্বলতা নয়। ইনফ্যাক্ট আবেগ থাকাটা একটা আন্দোলনের পূর্ব শর্ত। একটা আন্দোলন আন্দোলন হয় কখন? যখন একজন মানুষ যিনি সরাসরি কোনো অন্যায়ের দ্বারা এফেক্টেড খালি তিনি নন, যিনি হয়তো প্রত্যক্ষভাবে এফেক্টেড নন, তিনিও যখন ঠিক করেন যে এই আন্দোলন, এই অন্যায়টার বিরুদ্ধে আমি রাস্তায় নামবো, সেখান থেকে তো একটা আন্দোলন শুরু হয়। অতএব আবেগের প্রশ্নটা অত্যন্ত জরুরি। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যে আমার যেরকম মানে একটা আবেগবিহীন উদ্দেশ্য কখনো সাধিত হতে পারে না, সেরকম উদ্দেশ্যবিহীন আবেগই বা আমাদের কতদূর নিয়ে যাবে। আমার ধারণা পৌলমীয় কিছুটা এই কথাটাই বলেছেন। আমি এই জায়গা থেকে বলছি, ধরুন বিশ্বনাথ স্যার নিয়মিত একটা কথা বলেন, আপনারা নিশ্চয়ই অনেক সময় শুনেছেন, আমরাও শুনেছি, যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি সফলভাবে একটা কাজ করেছেন, পশ্চিমবাংলায় তিনিই শাসক এবং তিনিই বিরোধী, এরকম একটা সিস্টেমকে উনি এক্সারসাইজ করেছেন। আমি কিছুটা একমত হয়ে বলছি যে কোনো জায়গাতে যে আন্দোলনটাকে আমাদের আপাতভাবে উদ্দেশ্যবিহীন বা উদ্দেশ্য হারিয়ে ফেলা আন্দোলন মনে হচ্ছে, সেই আন্দোলনের মধ্যেও কিছু এরকম মানে কি বলবো এলিমেন্ট ঢুকে কর্তৃত্ব কায়েম করছে না, যারা কিনা সেই আন্দোলনে মানে শাসক তো শাসকের জায়গায় আছে, আর তারা হচ্ছে শাসকের অ্যাপয়েন্টেড বিরোধী, যারা কিনা ওই আন্দোলনে ঢুকে তাদের প্রথম কাজটা হচ্ছে না না সব ঠিক আছে, মানে স্বামী বিবেকানন্দের অবতারের মতো পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করতে পারবে না। না, সিস্টেমের বিরুদ্ধে কথা বলা যাবে না, বা সরকারের বিরুদ্ধে, যে দল সরকার চালাচ্ছে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। ধর্ষণ খারাপ, চুরি খারাপ, ডাকাতি খারাপ, খুন খারাপই খারাপ, এইগুলো বলে বলে বাড়ি চলে যাও। আর ধর্ষণ খারাপ এটা বলার জন্য সারা রাত ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় নাকি? এ তো মানব সভ্যতার জন্মলগ্ন থেকে আমরা জানি ধর্ষণ খারাপ, কিন্তু ধর্ষণটা করানো হলো যে কারণে, দুর্নীতিকে ঢাকার জন্য, ধর্ষণ করে খুন করানো হলো যে কারণে, এবং সেই খুনের প্রমাণ একটা গোটা রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে, তার প্রতিটা হাতিয়ারকে ব্যবহার করে লোপাট করে দেওয়া হলো যার জোরে, আমি তার বিরুদ্ধে কথা বলবো না, তাদের বিরুদ্ধে কথা বলবো না, তাদেরকে আড়াল করে তাদেরকে বাঁচিয়ে রেখে আমাকে বাকি কথা বলতে হবে। আর যদি আমি সেই পাপের পাশাপাশি পাপের বিরুদ্ধে কথা বলতে চাই, তখন আমাকে শুনতে হবে না না তুমি তো রাজনীতি করো, তুমি রাজনীতি করতে এসছো, রাজনৈতিক ধান্দা সাধন করতে এসছো। পৌলমী কিছুটা রূঢ়ভাবে বললেন যে এক হয় ক্ষমতায় থাকা ভ্যাম্পায়ার, এক হয় বিরোধী ভ্যাম্পায়ার। আমি কখনো বলবো না যে তৃতীয় ভ্যাম্পায়ার হচ্ছে দূর থেকে বসে থাকা অ্যানালিস্ট ভ্যাম্পায়ার, আমি ওই তার মধ্যে যাব না। কিন্তু আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে উদ্দেশ্য না থাকলেও দোষ, এবার উদ্দেশ্য যদি থাকে তাহলে আমি বিরাট পাপ করে ফেললাম, কেন আমার উদ্দেশ্য আছে? তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন তো? আমি আপনাদের বলছি, দেখুন এটা হতেই পারে, এটা ইউনাইটেড ফ্রন্ট ট্যাকটিক্সের একটা প্রথম স্লোগান ছিল যে মার্চ সেপারেটলি স্ট্রাইক টুগেদার। আমরা আলাদা আলাদা করে হাঁটতে পারি, আমাদের প্রত্যেকের হাঁটার পথ আলাদা হতে পারে, কিন্তু উদ্দেশ্য যদি এক হয় তাহলে আমরা সেই শত্রুর দুর্গে, সেই বাস্তিলে হানা দেবো একসঙ্গে। আমি সেই জায়গা থেকে বলছি, ধরুন স্বাধীনতা আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর সব ব্যাপারে কংগ্রেসের সঙ্গে একমত ছিলেন, এ কথা বলেছেন এটা শাসকের দল, এরা নুব্জ হয়ে স্বাধীনতা চাইছে, হাজারো সমালোচনা করেছেন। কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর কংগ্রেসের অধিবেশনে সবার আগে উপস্থিত হয়েছেন, সেখানে গান গেয়েছেন, গান লিখেছেন, অধিবেশনে সভাপতিত্ব করেছেন। কেন? কেননা রবীন্দ্রনাথ জানতেন যে আজকে আমি রাজনৈতিকভাবে সব প্রশ্নে একমত হতে না পারি, কিন্তু একটা মানুষের ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্মটাকে আমি অস্বীকার করতে পারি না। সেই জায়গা থেকে কারুর যদি এইটা মূল উদ্দেশ্য, এবং তারাই যদি মিডিয়ার দ্বারা নানাভাবে প্রমোটেড হয়, গ্লোরিফাইড হয়, যে একদম মানে আপার মিডল ক্লাস, এলিট ক্লাসের পছন্দের সান্ধ্যকালীন অবসর বিনোদনের কিছু পরিযায়ী বিপ্লবী হিসেবে তাদেরকে তুলে এনে ঠিক করে দেওয়া হয় যে এরাই হচ্ছে আন্দোলনের মুখ, যেহেতু তাদের কোনো উদ্দেশ্য নেই, তার মানে গোটা আন্দোলনেরই উদ্দেশ্য নেই। এক কথায় কি এটাকে বলে নাকচ করে দেওয়া যায়? আমার একটা ওয়ার্নিং বেল পড়ে গেছে, এবার বাকি বেলটাও পড়ে যাবে। আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে, যেরকম আরজিকরের আন্দোলন আমি শুরুতেই বললাম আমাদের দেখা মহত্তম আন্দোলনগুলোর মধ্যে একটা, কিন্তু ওটাই একমাত্র আন্দোলন নয়। আপনাদের বলছি, আরজিকরের আন্দোলন যে সময়কালে চলছিল সেই সময়কালেই আর একটা আন্দোলন, যেখানে আমরা এখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কয়েক কিলোমিটার দূরে, এই জাস্ট সেকেন্ড হুগলি ব্রিজটা পার করে একটুখানি এগোলেই এখনো অব্দি ঘটে চলেছে বন্যা টুডুর নেতৃত্বে, ওখানে জমি হাঙরদের হাত থেকে এবং পুলিশের হাত থেকে, রাষ্ট্রের হাত থেকে জমি বাঁচানোর আন্দোলন বন্যা টুডুর নেতৃত্বে।
তিনি প্রেসিডেন্সি কি সেন্ট জেভিয়ার্স কি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আইএসআই থেকে পড়ে আসা বিরাট হচ্ছে ইন্টেলেকচুয়াল নন বলে, বুদ্ধিজীবী নন বলে তার আন্দোলনটা ছোট হচ্ছে না, তার আন্দোলনটা ফেলনা নয়। এবং সেই আন্দোলনগুলো হচ্ছে, সংগঠিত হচ্ছে উদ্দেশ্য নিয়েই, এবং সেই উদ্দেশ্যে লড়াই হচ্ছে, ঐক্যবদ্ধভাবে লড়াই হচ্ছে। বহু মানুষ যারা আর পাঁচটা প্রশ্নে একমত নয় একে অপরের সঙ্গে, তারাও ঐক্যবদ্ধ হচ্ছে এবং সেই আন্দোলনের সেই উদ্দেশ্য সাধিত হচ্ছে, সেই উদ্দেশ্য হাসিল হচ্ছে। অতএব আমাদের আন্দোলনের উদ্দেশ্য আছে। যারা মনে করেন আমাদের আন্দোলনের উদ্দেশ্য নেই, হয়তো তাদের নিজেদের কোনো উদ্দেশ্য নেই, বা হয়তো এমন উদ্দেশ্য আছে যেগুলো সামনে বলার মতো নয়।
বন্ধুরা, এই যে বিতর্ক সভাগুলো আপনাদেরকে দেখাচ্ছি তার একটাই উদ্দেশ্য, কারণ শতরূপের মতো গুছিয়ে কথা খুবই কম বলতে পারে, অন্তত আমিও হয়তো এতটা গুছিয়ে কথা বলতে পারবো না, শতরূপের ধারে কাছে নেই, মানে নোকের যোগ্য নই বোধহয় আমি। যাই হোক, যার ফলেই আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের চোখটা অন্তত খোলে, কারা সঠিক পথে হাঁটছে, কারা এই বাম দলকে, Cpim দলকে কালিমালিপ্ত করতে চায় আর কিভাবে করতে চাইছে, আর শতরূপ কিভাবে যুক্তি দিয়ে তাদের কথাগুলো একের পর এক মানে কোপ মারছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং বুঝতেও পাচ্ছেন, মানুষের চোখ আগামী দিনে নিশ্চয়ই খুলবে। শতরূপ ঘোষের মতো নেতা যখন রয়েছে তখন বুঝতেই পাচ্ছেন ধামাকা আগামী দিনে হবে এবং বামেরা অবশ্যই ফিরবে। এই যে রুদ্রনীল ঘোষের মতো যারা ওই মানে রাজনীতিতে এসেছে, এই দল ওই দল সেই দল করে, এদেরকে যদি এমএলএ এমপি বানানো হয়, জানি না আগামী দিনে ভবিষ্যৎ কোথায় যাবে বাংলার ভবিষ্যৎ। তাই শতরূপের মতো নেতার হাতে যদি বাংলার ভবিষ্যৎ না দেয়া হয়, এমএলএ এমপি না বানানো হয়, তাহলে বাংলার মানুষের লস। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।